আমি doctor S Chakraborty, clinical and interventional cardiologist. আজ আমি আপনাদের সাথে আলোচনা করব আমাদের বাংলাদেশি জনপ্রিয় ক্রিকেটার তামিম ইকবালের চিকিৎসার বিষয়ে। আপনারা অনেকেই অবগত যে ওনার সম্প্রতি একটি মারাত্মক হার্ট অ্যাটাক হয়েছিল। হার্ট অ্যাটাকের সবচেয়ে খারাপ জটিলতা কার্ডিয়াক অ্যারেস্টও হয়েছিল। অনেকক্ষণ সিপিআর এর পর উনি ওনার হার্ট আবার সচল হয়েছিল। কিন্তু ওনার চিকিৎসার যে মূল অংশটি, যে মূল যে চিকিৎসার মাধ্যমে উনি সুস্থ হয়েছেন, সেই চিকিৎসা হলো Primary PCI. আজ আমি এই Primary PCI সম্পর্কে কথা বলবো। Primary PCI সম্পর্কে আমাদের সবারই খুব, আমাদের সাধারণ জনগণের অবগত অবগত হওয়া দরকার, অবহিত থাকা দরকার। কারণ তা না হলে আমরা, কারণ এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হয় ইনস্ট্যান্টলি, তাৎক্ষণিক, খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হয়। Primary PCI যখন করতে হয়, যখন একজন মানুষের একটি হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে, যখন হার্ট অ্যাটাকের লক্ষণ রয়েছে এবং ইসিজিতে এসটি এলিভেশন এমআই, তখন কিন্তু রোগী যখন হসপিটালে পৌঁছাবে, রোগীর লক্ষণ শুনে এবং রোগীর ইসিজি দেখেই, শুধুমাত্র ইসিজি দেখেই, অর্থাৎ ইসিজি করতে সময়ের দরকার হয় মাত্র দুই মিনিট, এবং দুই মিনিট সময়ের মধ্যে শুধুমাত্র খুব সাধারণ একটি পরীক্ষা ইসিজি দেখেই একজন এমবিবিএস ডাক্তারই, এর জন্য কোনো বিশেষজ্ঞ ডাক্তারের প্রয়োজন নেই, হৃদরোগ বিশেষজ্ঞের প্রয়োজন নেই, একজন এমবিবিএস ডাক্তারই জরুরি বিভাগে যিনি থাকেন তার পক্ষেই সম্ভব এসটি এলিভেশন এমআই ডায়াগনোসিস নিশ্চিত করা। এবং যখন এসটি এলিভেশন এমআই ডায়াগনোসিস নিশ্চিত হয়ে যায়, তখন কিন্তু সবচেয়ে ভালো চিকিৎসা, সবচেয়ে উত্তম চিকিৎসা, আমাদের মেডিকেল ভাষায় বলা হয় গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট, অর্থাৎ অ্যাকিউট এসটি এলিভেশন এমআই এর জন্য সময়ের মধ্যে যদি পেশেন্ট পৌঁছাতে পারে দ্রুত, তাহলে সবচেয়ে সেরা চিকিৎসা হলো Primary PCI. এবং এর চিকিৎসার সিদ্ধান্ত নিতে হয় খুব দ্রুত, তাৎক্ষণিক। এখানে ডাক্তার যখন বলবে যে আপনাদের রোগীর Primary PCI চিকিৎসা করা প্রয়োজন, Primary PCI মানে কি? এই হার্ট অ্যাটাকটি হয়েছে হৃৎপিণ্ডের করোনারি ধমনীর তিনটি মূল করোনারি ধমনীর কোনো না কোনো একটি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে, তো ইসিজি দেখেই শনাক্ত করা যায়। এর জন্য আর অন্য কোনো বড় বড় পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন নেই, ইকো পরীক্ষার প্রয়োজন নেই, ট্রপোনিন I পরীক্ষার প্রয়োজন নেই। যখন রোগীর লক্ষণ রয়েছে হার্ট অ্যাটাকের এবং সাথে ইসিজিতে এসটি এলিভেশন রয়েছে, নিশ্চিত হয়ে গেল এটা এসটি এলিভেশন এমআই। অর্থাৎ এখান থেকেই সিদ্ধান্ত নেওয়ার জন্য যথেষ্ট যে এই রোগীর Primary PCI হলো সর্বোত্তম সেরা চিকিৎসা এবং এটা যত দ্রুত সম্ভব করতে হবে। তো এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে রোগী যেই হাসপাতালে পৌঁছিয়েছে সেখানে Primary PCI করার ফ্যাসিলিটিস আছে কিনা। Primary PCI করা হয় ক্যাথল্যাবে, ক্যাথল্যাব আছে কিনা, ক্যাথল্যাব স্টাফ অ্যাভেলেবল কিনা অল্প সময়ের মধ্যে, এবং ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট অ্যাভেলেবল কিনা, ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট হাসপাতালে মজুদ আছেন কিনা, বা উনি পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টার মধ্যে হাসপাতালে পৌঁছাতে পারবেন কিনা।
এই বিষয়গুলো হলো গুরুত্বপূর্ণ। এবং ফ্যামিলির রোগীর যে স্বজন, তারা Primary PCI চিকিৎসার জন্য সম্মতি দিয়েছেন কিনা। এখন এখানেই একটা মুশকিল হয়ে যায়, Primary PCI সম্পর্কে অবগত না থাকার কারণে অনেকেই এখানে হতভম্ব হয়ে যান যে কি বলছে, সামান্য বুকে ব্যথা নিয়ে আসছে, বুকে ব্যথাও তো এত তীব্র না, আমার রোগী তো সচেতন আছে, আমার রোগী তো কথাবার্তা বলছে, আমার রোগী তো অজ্ঞান হয়ে যায়নি, ইসিজি দেখে কি ডাক্তার বলছে এখনই নাকি এমার্জেন্সি জরুরি এনজিওগ্রাম করতে হবে, ওনার নাকি হার্টের রক্তনালী একশো পার্সেন্ট ব্লক হয়ে গিয়েছে এবং এটা নাকি এনজিওপ্লাস্টি জরুরি ভিত্তিতে এখনই করতে হবে। তো এটা না জানার কারণে অনেক রোগীর স্বজনরাই কিন্তু একটা রীতিমতো হতভম্ব, একটা ভেবাচেকে খেয়ে যান। অনেকের মনে প্রশ্ন, সন্দেহ যে আসলে কি তাই, নাকি হাসপাতাল এখানে আমার রোগীকে নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, এটা প্রয়োজন নেই, অযথা আমার টাকা খরচ করাতে চাচ্ছে। আসলে যখন একটি এসটি এলিভেশন এমআই, এটি একটি বিশেষ ধরনের খারাপ ধরনের হার্ট অ্যাটাক, এটা যে হয়েছে রোগীর বুকে ব্যথা, শ্বাসকষ্ট, বুকে চাপ বা বুকে খারাপ লাগছে, অস্বস্তি, আধা ঘন্টা, এক ঘন্টা বা দুই এক ঘন্টা বা তিন ঘন্টা, কয়েক ঘন্টা যাবত এই অস্বস্তি, এবং এর সাথে যদি ইসিজিতে এসটি এলিভেশন থাকে, এই যে এসটি সেগমেন্ট বেজলাইন থেকে উপরে উঠে গিয়েছে, এই দুটা জিনিসই যথেষ্ট প্রায় এসটি এলিভেশন এমআই ডায়াগনোসিস করার জন্য। এখানে কিন্তু আর কোনো পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষা করার প্রয়োজন নেই, কারণ এখানে সময় নষ্ট করা মানে রোগী আরো ভয়ঙ্কর ক্ষতির দিকে এগিয়ে যাবে। যত সময় নষ্ট হবে তত বেশি হৃৎপেশি কোষ মারা যাবে। কাজে এখানে সময় নষ্ট করার সুযোগ নেই। আইদার Primary PCI করতে হবে, আর Primary PCI ফ্যাসিলিটিস অ্যাভেলেবল নাই, হাসপাতালে সম্ভব না, বা নিকটতম কোনো হাসপাতালে নিয়েও Primary PCI করা সম্ভব না, ক্যাথলেব নেই, ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট নেই, অথবা রোগীর স্বজন চাচ্ছে না Primary PCI করবে না, তাহলে কিন্তু ওই এমার্জেন্সি রক্তনালীর যে ব্লক, হান্ড্রেড পার্সেন্ট ব্লক খোলানোর জন্য যে ইনজেকশন, সেই ইনজেকশন দিতে হবে। কিন্তু ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুযায়ী সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায় Primary PCI, কারণ Primary PCI এর মাধ্যমেই অ্যাঞ্জিওপ্লাস্টি করে রক্তনালীর মধ্যে দিয়ে তার প্রবেশ করিয়ে, বেলুন প্রবেশ করিয়ে, এবং অধিকাংশ ক্ষেত্রে রিং স্টেন্ট বসানোর প্রয়োজন হয়, তার মাধ্যমে রক্তনালীর ওই বন্ধ রক্তনালীর মধ্যে দিয়ে রক্ত প্রবাহ সচল করা নিশ্চিত করা যায় এবং Primary PCI সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। এই জন্যই Primary PCI গাইডলাইন অনুযায়ী, স্বীকৃত আন্তর্জাতিক গাইডলাইন অনুযায়ী সবচেয়ে সেরা চিকিৎসা, এবং এটা যত দ্রুত সম্ভব করতে হবে। এখানে সিদ্ধান্ত নিতে দেরি করলে হবে না, যত দেরি হবে তত ক্ষতি হবে। এবং ক্রিকেটার তামিম ইকবালের ভাগ্য সৌভাগ্য যে উনি যেই হাসপাতালে নিয়ে গিয়েছিলেন, ওনার খেলার মাঠ থেকে যে নিকটতম হাসপাতাল, সেই কেপিজি হাসপাতালে Primary PCI এর সুবিধা ছিল এবং Primary PCI করার জন্য ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট এবং ক্যাথল্যাব স্টাফরা হাসপাতালেই ছিলেন, এই জন্য এটা করা সম্ভব হয়েছে। এখন অনেকেই প্রশ্ন করবেন যে এটা ক্রিকেটার তামিম ইকবাল দেখে ওনার এই চিকিৎসা হয়েছে, সাধারণ মানুষের বেলায় হতো কিনা। এটা একটি ভুল কথা।
যখন এই ধরনের হার্ট অ্যাটাক নিয়ে রোগীরা হাসপাতালে উপস্থিত হয়, যদি ফ্যাসিলিটিস থাকে তাহলে কিন্তু চিকিৎসকরা, হৃদরোগ বিশেষজ্ঞ এই চিকিৎসারই অফার দিবেন। রোগীর স্বজনদের বলবেন যে Primary PCI ফ্যাসিলিটিস আমাদের হাসপাতালে আছে এবং এই চিকিৎসাই ওনার জন্য সর্বোত্তম, আপনারা সম্মতি দিলে আমরা এখনই ওনাকে এই চিকিৎসা করাবো। অর্থাৎ এমার্জেন্সি ভিত্তিতে ক্যাথল্যাবে নিয়ে গিয়ে ওনার এনজিওগ্রাম করব, যে বন্ধ রক্তনালী, যেই রক্তনালীতে রক্ত প্রবাহ বন্ধ হয়েছে সেটা আমরা শনাক্ত করে সেটা আমরা এনজিওপ্লাস্টির মাধ্যমে, কোনো বুক কাটা বা অপারেশন না, এই তার বেলুন ক্যাথেটার এর মাধ্যমে আমরা এই ব্লকটা খুলে দিয়ে রক্ত প্রবাহ সচল করব এবং এটা খুব দ্রুত করতে হবে, বিলম্ব করার সুযোগ নেই। তো রোগীর পক্ষ থেকে রোগীর ফ্যামিলিকে, স্বজনদেরকে সম্মতি দিতে হবে। তো অনেক সময় আমরা দেখা যায় যে এখানে যেহেতু একটি খরচের প্রশ্ন রয়েছে, এই জন্য অনেক সময় আমরা রোগীর স্বজনদের সম্মতি পাই না, যার জন্য Primary PCI চিকিৎসা করা সম্ভব হয় না। আর আরেকটা বিষয় যে তামিম ইকবালের যে চিকিৎসা যিনি করেছেন এই Primary PCI, যে চিকিৎসক মনিরুজ্জামান মারুফ, তিনি অবশ্যই অন্য রোগীদের ক্ষেত্রেও এই চিকিৎসা নিয়মিত করে থাকেন। এবং আমি ওনার সম্পর্কে ব্যক্তিগতভাবে জেনেই বলছি, উনি যেই হাসপাতালে আছেন সেই হাসপাতালে এই ধরনের রোগী আছে, আসে, কারণ ওই এলাকাতে এই হাসপাতালটি একমাত্র Primary PCI সম্বলিত হাসপাতাল। কাজে হার্ট অ্যাটাকের রোগী ওই হাসপাতালে আসে এবং ডাক্তার মনিরুজ্জামান মারুফ প্রায়ই এই ধরনের রোগীদের চিকিৎসা দিয়ে থাকেন এবং উনি এরকম জটিল রোগীর, জটিল হার্ট অ্যাটাকের এই Primary PCI চিকিৎসায় উনি অভিজ্ঞ এবং দক্ষ, এবং ওনার এই অভিজ্ঞতা এবং দক্ষতা এবং উনি অন্যান্য রোগীদের ক্ষেত্রে নিয়মিত করেন বলে একজন সেলিব্রিটি, বাংলাদেশের একজন বিখ্যাত ক্রিকেটারের ক্ষেত্রে এই চিকিৎসা করার সাহস ওনার ছিল। উনি যদি নিয়মিত এই চিকিৎসা না করে থাকতেন অন্যান্য রোগীদের ক্ষেত্রে, অন্যান্য অনেক রোগীর ক্ষেত্রে জীবনে তিনি এই চিকিৎসা করেছেন, কারো ক্ষেত্রে প্রচার হয়নি, এই তামিম ইকবালের ক্ষেত্রে এটা প্রচার হয়েছে, এটাই পার্থক্য। কারণ তামিম ইকবাল বিখ্যাত ব্যক্তি, জিনিসটা মিডিয়ায় এসেছে, সবাই জেনেছে, কিন্তু উনি নিয়মিত অন্যদের এই চিকিৎসা দিয়ে থাকেন দেখেই উনি যথেষ্ট অভিজ্ঞ এবং দক্ষ না হলে কিন্তু Primary PCI সব ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট করতে পারবেন না। যারা যথেষ্ট পরিমাণে PCI করেন এবং নিয়মিত Primary PCI করেন তাদের পক্ষেই সম্ভব এরকম একজন সেলিব্রিটি ব্যক্তির ক্ষেত্রে সাহস নিয়ে প্রাইমারি চিকিৎসা, Primary PCI চিকিৎসা করা। তো যাই হোক, সব কিছুর বড় কথা হলো যে কেপিজে হাসপাতাল, ডাক্তার মনিরুজ্জামান মারুফ সমস্ত সুযোগ সুবিধা সম্বলিত হাসপাতালে এবং এই খেলার মাঠ থেকে অতি নিকটে হওয়ায় তামিম ইকবালকে সেই হাসপাতালে নেওয়া সম্ভব হয়েছিল এবং cardiac heart attack, cardiac arrest, লম্বা সময় সিপিআর, এত কিছুর পরে এই Primary PCI করে এই বন্ধ রক্তনালীর মধ্যে দিয়ে রক্ত প্রবাহ সচল করে ওনাকে সম্পূর্ণ চিকিৎসা দিয়ে ওনাকে সুস্থ করার কাজে আমাদের একজন বাংলাদেশের চিকিৎসক যে বিশাল যে ভূমিকা রাখতে পেরেছেন, তার জন্য অবশ্যই এটা বাংলাদেশের জন্য এবং আমাদের এই পেশায় আমাদের কার্ডিওলজিস্টদের জন্য এটি একটি গর্বের বিষয়, আনন্দের বিষয়। এবং সবচেয়ে বড় কথা, তামিম ইকবালকে উপরওয়ালা মহান করুণাময় ওনাকে সুস্থ করে দিয়েছেন, উনি এখন ভালো আছেন। এটি আমাদের সবার জন্যই অত্যন্ত আনন্দের বিষয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের সবাইকেই এই Primary PCI চিকিৎসার গুরুত্ব সম্পর্কে অবহিত হতে হবে। এখানে বিষয়টা এমন না যে অনেকেই বলে যে ডাক্তার সাহেব এখন আপাতত এই ইনজেকশন দেন, অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করে দেখেন না, আমাদের আরও লোকজন আসছে, আমাদের অমুক আসছে তমুক আসছে, আমাদের সময় লাগবে। আসলে Primary PCI দেরি করে করে কোনো করে কোনো লাভ নেই। Primary PCI যদি করতে হয় তাহলে যত দ্রুত সম্ভব, এখানে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা বড় জোর ওয়েট করা যেতে পারে। এরপরে ওয়েট করে দেরি করে Primary PCI চিকিৎসা করার কোনো সুফল লাভ হবে না। কাজেই এক্ষেত্রে সিদ্ধান্ত দিতে হবে অতি দ্রুত। এজন্যই এই যে হার্ট অ্যাটাক হয়ে গেলে যে এই এই ধরনের এসটি এলিভেশন এমআই যে এমার্জেন্সি এনজিওগ্রাম করে এনজিওপ্লাস্টি সর্বোত্তম সেরা চিকিৎসা, এবং এই চিকিৎসাটাকে Primary PCI বলা হয়, এই সম্পর্কে আমাদের সবার জানার দরকার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।